অফিসের মিটিংয়ে গিয়ে সেদিন কী কী করলাম। প্রথমেই সকালবেলা ঘুম থেকে উঠে গেছিলাম, আর উঠেই দেখছি বাইরের ওয়েদার একদমই খারাপ, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, রাস্তায় জল হয়ে গেছে, সেই জলের মধ্যে আমাকে বেরিয়ে যেতে হয়েছে। আর তারপর স্টেশনে এসে দেখছি এমন ব্যাড লাক যে ট্রেনটাও আমার বেরিয়ে গেছে। তারপরে আবার 20 মিনিট পর ট্রেন এসে, ট্রেনে উঠে আমি শিয়ালদা চলে গেছি। শিয়ালদাতে তো আরও প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, কাদার মধ্যে হেঁটে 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 আমাকে সেই অটো স্ট্যান্ডে যেতে হয়েছে। আমি তপসিয়া যাচ্ছিলাম। তারপর সকাল 7:30টার মধ্যে আমাকে তপসিয়ার মধ্যে পৌঁছাতে হয়েছে। আমি ভোরবেলা উঠেই রেডি হয়ে গেছিলাম। তারপর আমরা তপসিয়ার এই আমাদের যে হলটা আছে, যে স্টেডিয়ামটা আছে, ওখানে আমরা চলে এসেছিলাম। তারপর আমরা চারপাশটা ঘুরে দেখছিলাম, ফটো তুলছিলাম, সবাই একসঙ্গে মজা করছিলাম। আমার একটা ডান্স পারফরমেন্স ছিল ছোট্ট, সেই ডান্স পারফরমেন্সটা করেছিলাম। আরও স্যাররা গান গেয়েছিল, অনেক মজা হয়েছিল, অনেক গেমস হয়েছিল, অ্যাক্টিভিটিস হয়েছিল। তারপর আমাদেরকে ওখান দিয়ে ব্রেকফাস্ট দেওয়া হয়েছিল। ব্রেকফাস্টে অনেক কিছু ছিল, খাওয়া দাওয়া করে নিয়ে আমরা তারপর বাড়ি ফিরে যাচ্ছিলাম। এই যে এখানে সবাই বাই বাই করে দিচ্ছে। চলো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।